এটা পাঁচ ফিট বাই সাত ফিট।
পাঁচ ফিট বাই সাত তিন চাল মডেলের ড্রেসিং টেবিল।
জি, আকাশমণি কাঠ।
ভাই এটা কি কাঠের তৈরি করা? আকাশমণি গাছের।
এগুলো তেরো হাজার, ছয় ফিট বাই সাত ফিট, ছয় ফিট বাই সাত ফিট।
এটা তেরো হাজার টাকা। ছয় ফিট বাই সাত ফিট কাঠ, মাত্র তেরো হাজার টাকা। মাত্র তেরো হাজার টাকায় পেয়ে যাবেন একটি ছয় ফিট সম্পূর্ণ আকাশমণি গাছের।
আকাশমণি কাঠ, আকাশমণি কাঠ।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস আপনার থাকবে নয় হাজার টাকা।
মাত্র নয় হাজার টাকা।
এটা মাত্র নয় হাজার, নয় হাজার টাকা।
মাত্র নয় হাজার টাকা। এটা কি কাঠ দিয়ে তৈরি করছেন ভাই?
আকাশমণি কাঠ, আকাশমণি।
আকাশমণি কাঠের ড্রেসিং টেবিল। মাত্র এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা ছয় ফিট বাই সাত ফিট, ছয় ফিট বাই সাত ফিট, সব হাতে ডিজাইন, পাশে বিছনাও সবই আকাশমণি কাঠ থাকবে।
ছয় ফিট বাই সাত ফিট। এগুলো কি হাতে ডিজাইন করা? এটা পাশে পিস নাকি কাঠের ভাই? সম্পূর্ণ আকাশমণি কাঠের।
জি ভাই, এটার প্রাইস মাত্র আঠারো হাজার, আঠারো হাজার।
এটা প্রাইস কত ভাই? মাত্র আঠারো হাজার টাকা। ভাই এই পাশে তো আরেকটি কাঠ দেখলাম ভাই, পাঁচ ফিট বাই সাত ফিট।
জি ভাই, এটা পাঁচ ফিট বাই সাত ফিট, পাঁচ ফিট বাই সাত ফিট।
এটা কি কাঠের হবে ভাই?
এটা আকাশমণি কাঠ।
এটাও আকাশমণি গাছের।
জি ভাই, এটা পাশে আকাশমণি কাঠ থাকবে।
এটার পাশে পিস নাকি কাঠের ভাই? আকাশমণি গাছের।
হ্যাঁ, এটা প্রাইস নয় হাজার, নয় হাজার টাকা।
এটার প্রাইস কত ভাই? মাত্র নয় হাজার টাকায় অনেক সুন্দর একটি রাউন্ড কাঠ।
এই যে আরেকটা আছে, হ্যাঁ, এটাও আঠারো হাজার, আঠারো হাজার।
ভাই পিছনে তার কি কাঠ দেখলাম ভাই? এটাও আঠারো হাজার টাকা। দেখেন দুই পাঙ্খা সেম টু সেম নকশা ডিজাইন করা থাকবে, একদম হাতে ডিজাইন করা থাকবে, দুই ইঞ্চির ভিতর মাত্র আঠারো হাজার টাকা পেয়ে যাবেন। অসাধারণ একটি খাট। ভাই এই পাশে একটি ড্রেসিং টেবিল দেখলাম ভাই, তিন চাল মডেলের ড্রেসিং টেবিল।
তিন চাল। জি, আকাশমণি কাঠ, আকাশমণি, মাত্র পনেরো হাজার।
ভাই এটা কি কাঠের তৈরি করা? আকাশমণি গাছের। ভাই এটার প্রাইস কত? মাত্র পনেরো হাজার টাকায় ড্রেসিং টেবিল। ভাই এই পাশে আরেকটি ড্রেসিং টেবিল দেখলাম, এটাও তিন চাল মডেলের ড্রেসিং টেবিল।
এটাও তিন চাল, একটু ডিজাইন একটু ভিন্ন। হ্যাঁ, পনেরো হাজার, পনেরো হাজার।
এটাও পনেরো হাজার টাকা। এটাও মাত্র পনেরো হাজার টাকায় আকাশমণি কাঠের ড্রেসিং টেবিল। ভাই এই পাশে আরেকটি কাঠ দেখলাম ভাই, এটা তেরো হাজার টাকা।
যে এগুলো তেরো হাজার, ছয় ফিট বাই সাত ফিট, ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট কাঠ, মাত্র তেরো হাজার টাকা। মাত্র তেরো হাজার টাকায় পেয়ে যাবেন একটি ছয় ফিট বাই সাত ফিট কাঠ, সম্পূর্ণ আকাশমণি কাঠ দিয়ে তৈরি করা।
এই একটা আছে এই বারান্দা মডেল, হ্যাঁ, ডাবল বেলকনি।
ভাই এই পাশে তো দেখলাম যে ডাবল ব্যালকনি ড্রেসিং টেবিল, চার ফিট বাই সাত ফিট।
জি, এটাও আকাশমণি কাঠ, আকাশমণি কাঠ, পনেরো হাজার, পনেরো হাজার
এটা কি কাঠের ভাই? সম্পূর্ণ আকাশমণি গাছের। এটা প্রাইস কত ভাই? পনেরো হাজার টাকা।
*পাইকারি* দাম।
ভাই এই পাশে তার কি কাঠ দেখলাম ভাই,
জি ভাই, এটা হলো পাঁচ ফিট বাই সাত ফিট, পাঁচ ফিট বাই সাত ফিট, আকাশমণি কাঠ, আকাশমণি কাঠ।
পাঁচ ফিট বাই সাত ফিট কাঠ, পাশে বিশ নাকি কাঠের হবে? সম্পূর্ণ আকাশমণি গাছের। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস আপনার থাকবে নয় হাজার টাকা, নয় হাজার।
মাত্র নয় হাজার টাকা। ভাই এই পাশে তো আরেকটি ড্রেসিং দেখলাম, রাউন্ড মডেলের double dressing table.
এটা হলো আপনার রাউন্ড মডেলের, round model, double dressing. এটা আপনার আলমারি ড্রেসিং, এটা আপনার সতেরো হাজার,
এটা কি আলমারি ড্রেসিং নাকি ভাই? মাত্র সতেরো হাজার টাকায় আকাশমণি কাঠের ড্রেসিং টেবিল।
সতেরো হাজার।
ভাই এই পাশে তো আরেকটি ড্রেসিং টেবিল দেখলাম, এটা তো ওয়ার্ডরোব সিস্টেম ড্রেসিং টেবিল ভাই।
হ্যাঁ, এটা হলো আপনার, হ্যাঁ, ওয়ার্কডপ সিস্টেম।
নিচে আবার ড্রয়ার পাল্লা আছে ভাই, আবার নিচে আবার লাইটিং আছে।
এখানে লাইটের সিস্টেমও আছে, হ্যাঁ, লাইটিং আছে।
ভাই এটা কি কাঠের তৈরি করা?
এটা আকাশমণি কাঠ, আকাশমণি কাঠ, এটাও পনেরো হাজার।
সম্পূর্ণ আকাশমণি গাছের। ভাই এটার প্রাইস কত? মাত্র পনেরো হাজার টাকায় সম্পূর্ণ আকাশমণি কাঠের ড্রেসিং টেবিল।
এই যে একটা আছে,
ভাই এই পাশে কার্নিশ মডেলের ড্রেসিং টেবিল দেখলাম, মাত্র নয় হাজার টাকা।
হ্যাঁ, কার্নিশ মডেল, এটা মাত্র নয় হাজার, নয় হাজার টাকা।
এটা কি কাঠ দিয়ে তৈরি করছেন ভাই?
আকাশমণি কাঠ, আকাশমণি, নয় হাজার।
আকাশমণি কাঠের ড্রেসিং টেবিল, মাত্র নয় হাজার টাকায়। ভাই এই পাশে তো একটি আলমারি ড্রেসিং দেখলাম ভাই,
এটা আলমারি ড্রেসিং টেবিল, নতুন মডেল।
আলমারি ড্রেসিং টেবিল এবং নতুন মডেলের, মানে বিস্কুটের মতন কাটিং করাই।
হুম,
কারুকাজগুলো তো ভাই অনেক সুন্দর।
জি ভাই, এটা প্রাইস মাত্র সতেরো হাজার।
ভাই এটা প্রাইস কত? মাত্র সতেরো হাজার টাকায় আলমারি ড্রেসিং টেবিল।
এই যে একটা আছে এখানে, এটা সিঙ্গেল, এটাও নয় হাজার টাকা, নয় হাজার।
এটা কি ভাই সিঙ্গেল ড্রেসিং? মাত্র নয় হাজার টাকা। এগুলো কি কাঠের ভিতর হবে ভাই?
আকাশমণি কাঠ, আকাশমণি কাঠের।
আকাশমণি গাছের ভিতর, মাত্র নয় হাজার টাকায়।
এই যে একটা আছে, এটাও নয় হাজার, এটাও নয় হাজার টাকা।
এটা নয় হাজার টাকা।
এটা কি এক চাল মডেল?
এক্সেল মডেল।
ওই এক চাল মডেলের ভাই, এটা তো রং বানিশ আরো বাইকি আছে নাকি?
হুম, বাকি আছে কাজ করে।
মানে সম্পূর্ণ ওকে করে দিবেন।
এই যে একটা আছে এখানে, এটাও নয় হাজার টাকা, নয় হাজার।
এই পাশে তো আরেকটি ডিজাইন দেখলাম ভাই, এটাও নয় হাজার টাকা।
এই যে এটাও আকাশমণি কাঠ, জি, ঝুমকা লাগানো আছে, নাসির কোম্পানি গ্লাস।
এইটা কি কাঠের ভাই? এটাও আকাশমণি গাছের, আমাদের সাথে ঝুমকা লাগানো। আর এই গ্লাসগুলো কি নাসির কোম্পানি নাকি? অনেক সুন্দর গ্লাসগুলো দেখেন, কারুকাজগুলোও তো অনেক সুন্দর এবং কাঠগুলো অনেক ভালো।
জি, এই যে এখানে একটা আছে
এই যে দেখেন কাঠের ফাইবার পর্যন্ত বোঝা যায়, আপনারা ফাইবার দেখে শুনে কিনতে পারবেন।
আকাশমণি কাঠের, এই যে দেখেন এই যে ফাইবারগুলা।
এই যে ফাইবার গুলো বোঝা যায়, দেখেন কত সুন্দর এবং ক্লিয়ার ভাবে কালার করা রাখছে।
এই যে একটা আছে, এটা আলমারি ড্রেসিং।
এটা কি আলমারি ড্রেসিং ভাই? এটা হলো আলমারি ড্রেসিং টেবিল ভাই।
হ্যাঁ, এটা এটা আকাশমণি কাঠ, আকাশমণি কাঠ,
এটা কি কাঠের ভিতর হবে? আকাশমণি কাঠের ভিতর। ওরে ভাই রে ভাই, দেখেন কারুকাজগুলা কি সুন্দর এবং নিখুঁত ভাবে তৈরি করা। ভাই এই জায়গায় তো লাভ ডিজাইন করা ভাই।
লাভ ডিজাইন, চোদ্দ হাজার, চোদ্দ হাজার।
এটার প্রাইস কত ভাই? মাত্র চোদ্দ হাজার টাকায় আকাশমণি কাঠের আলমারি ড্রেসিং টেবিল।
এই যে খাটের দেখেন, এই যে পাশিগুলা, এই যে এগুলি, এই কাটা হলো বার্নিশ করা হয় না, এই দেখেন
অনেকেই যারা আপনারা পাশি দেখতে চান, কারণ সবসময় আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করেন এবং যোগাযোগ করেন যে কাঠের পাশি এবং মাটি দেখাচ্ছে।
পাশি কি।
এই যে দেখেন এগুলো হলো কাঠের পাশিগুলো, প্রত্যেকটা পাশি থাকবে ছয় ইঞ্চি বাই দুই ইঞ্চি, ছয় ইঞ্চি বাই দুই ইঞ্চি থাকবে।